হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি ভিডিও শুরু করছি কটা দিয়ে জানো? আজকে আমি ভিডিও শুরু করছি এখন বাজে দুটো পনেরো, মানে দুপুরবেলা থেকে ভিডিও শুরু করছি। সব কিছু কমপ্লিট, রান্নাবান্না কমপ্লিট, ছেলেকে খাওয়ানো কমপ্লিট, সব থেকে বড় কথা হচ্ছে ছেলেকে খাওয়ানো কমপ্লিট। তো চলো আজকে দুপুরে কী কী রান্না করছি তোমাদের সাথে এখন শেয়ার করবো। আর ভিডিওটা এখন থেকে শুরু করলাম, দেখি কত দূর কী হয়। আর সোনা পাপার খাওয়া হয়ে গেছে, পাপা এখন বসে বসে টিভি দেখছে। আর তোমাদেরকে এখন রান্নাবান্নাগুলো, সেরকম আজকে রান্নাবান্না ছিল না, আজকে দু রকমের রান্না করেছি। আর করেছি ওই কালকে গাড়ের শঙ্কর মাছ ছিল, শঙ্কর মাছটা রয়ে গেছে, শঙ্কর মাছটা ওর জন্য আজকে গরম করে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি আজকে। দেখো বললামই তো পাপার খাওয়া হয়ে গেছে, ওই জন্য হাঁড়িতে ভাতও দেখো এক ধার দিয়ে ভাতটা নেওয়া হয়েছে। আর এইখানে আছে উচ্ছে ভাজা করেছি আজকে। আর এই যে কালকে গাড়ের শঙ্কর মাছ, বাসি জিনিস খেতে দেখবে বেশ ভালোই লাগে, কিন্তু শরীরের পক্ষে খাওয়াটা ঠিক না। আর এই দিকে আছে ভোলা মাছের ঝাল। এই হচ্ছে পাপাকে খাওয়ানো হয়ে গেছে বলে এক পিস মাছ কম আছে। এই হচ্ছে ভোলা মাছের ঝাল। আর বাসি আমরা খাইও না, যেহেতু আমাদের প্রত্যেক দিনই অল্প করে রান্নাই হয়। আর এইদিকে তোমাদের দাদাভাই এখন পানি ফল নিয়ে এসছে, নিজে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি ফল ছাড়িয়ে খেলো, খেয়ে এখন চান করতে গেছে। আর পানি ফল এই সময় তো ওঠে, বেশ ভালোই লাগে খেতে। আর এই দিকে দেখো একজনের অবস্থা দেখো, শুধু দুপুরে ঘুম নেই চোখে, খাওয়া হয়ে গেছে, ও এখন দেখছে টিভি, কার্টুন দেখছে আর এরকম করছে জানো তো। তো চলো ওকে আগে ঘুম পাড়িয়ে নিই, তারপরে একটা ছেলে কেমন কাঁদছে দেখো, দেখো দেখো, একটু দেখো, তোমরাই দেখো দেখো। ওর পাপা মামামকে আনতে গেছে, ও যাওয়ার জন্য এত কাঁদছে এত কাঁদছে কি বলবো। আমাদের খাওয়া হয়ে গেল দুপুর, ওকে ঘুমাতে বলছি তবুও ও ঘুমাচ্ছে না। বলো তো এরকম করলে পারা যায়? এখন সাইকেলটার পিছনে পড়েছে। সব বলে দিয়েছি বন্ধুদের, শিগগিরই চলো ঘুমাবে, চলো দুপুরবেলায় বাচ্চাদের ঘুমাতে হয়, চলো চলো। সেই যে তোমাদের সাথে দুপুরে দেখা হয়েছিল, ওই যে ছেলেকে ঘুম পাড়ানো নিয়ে কান্নাকাটি ঝগড়া হচ্ছিল মা আর ছেলে। তো তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি বন্ধুরা। তারপরে ওই ছেলের জন্য দুটো একটা ফুল হাতা জামা প্যান্ট বার করছিলাম, ভালোই একটু ঠান্ডা পড়েছে, এখনও খুব একটা ঠান্ডা পড়েনি, কিন্তু যা ঠান্ডা পড়েছে ছেলেকে এখন থেকে ফুল হাতা জামা প্যান্ট না পরিয়ে রাখলে খুবই ঠান্ডা লেগে যাবে, আর তখন ওর শরীরটাও খারাপ করবে। সেই ভেবেই দুপুরে বসে বসে কিছুটা জামা প্যান্ট বার করে নিলাম ছেলের শীতের। আর তারপরে রাতের এখন রান্না বসিয়ে দিয়েছি। তো রাতে তো আমাদের রুটি করতেই হবে, রুটি করব। আর করছি হচ্ছে ফুলকপি আলু দিয়ে ডিমের কষা। তা ফুলকপি আলু দিয়ে ডিমের কষার জন্য ফুলকপিগুলো আগে থেকে একটু ভেজে তুলে রেখেছি।
নুন হলুদ আর দিইনি, এমনিই একটু ভেজে তুলে রেখেছি। আর এরকম একটু ভেজে তুলে রেখে ডিমের কষা করলে বেশ ভালো লাগে। আর এখন তো ফুলকপি খেতে দারুণ লাগবে। আর ফুলকপি দিয়ে ডিম আলু দিয়ে একদম কষা কষা করবো, যাতে রুটিটা তো খাওয়া যাবে। ভাত খেলে একটু ঝোল রাখতাম। তো দেখো এদিকে আমার তরকারি প্রায় হয়ে গেছে। আর হচ্ছে রুটিটা এবারে করে নেব। চলো রুটিটাও করে নিই, তরকারিটা একটু ঢাকা দিয়ে দিই, লাস্টে নামানোর আগে গরম মশলার গুঁড়ো দেবো। তো বন্ধুরা এইদিকে একটু রুটিগুলো করে নিচ্ছি। তা আজকে না ভাবলাম একটু নিজের ভয়েস দিয়েও ভিডিও বানাই, আবার ভয়েস মানে ভয়েসটা নিজের একটু সবসময় তো আমি ভয়েস দিয়েই ভিডিও বানাই। আজকের ভিডিওটা প্রথম থেকে একটু এমনি ভয়েস দিয়েছি, ওই ভয়েসগুলো দিয়েই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো যারা যারা কোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু হয়ে। আর দেখো এদিকে রাতের ডিনার করতে বসে গেছি, এখন খাওয়া দাওয়া করে চলো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সকলকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।